শতকরা ভাগ ছেলের স্বপ্ন থাকে একটি বাইক কেনার আর আজকে আমি এসেছি এমন একজনের স্বপ্ন পূরণের সাক্ষী হতে আমি এখন আছি হোন্ডা শোরুম বাইক ভ্যালিতে যেটি ষাট ফিটে অবস্থিত ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পিড সিক্সটি নাইন বিডি আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি সুব্রত দাস যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যারা করেছেন তাদের ধন্যবাদ যার স্বপ্ন পূরণের সাক্ষী হতে এসেছি আজকে চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি যার স্বপ্ন পূরণ আমরা দেখতে এসেছি সে আমার সাথেই আছে তার পরিচয়টা আমরা তার মুখ থেকে শুনি থ্যাংক ইউ আমি ইঞ্জিনিয়ার সাকিব তো আজকে ইঞ্জিনিয়ার সাকিব হোন্ডার শোরুমে যেহেতু এসেছে আমরা সবাই বুঝতে পারছি যে একটি হোন্ডার বাইক নিচ্ছে তো কোন বাইকটি নিচ্ছে এবং কেন নিচ্ছে এর আগে কোন বাইকটি সে ইউজ করেছে সেটার রিভিউ এবং এটা কেন চুজ করলো ওইটার সম্বন্ধে একটু জানতে চাই ধন্যবাদ আমি নিচ্ছি হচ্ছে আজকে হনের টু পয়েন্ট একদম লেটেস্ট বার্স্ট আর কি এই সেগমেন্টের মধ্যে তা আমি আগে ইস করছি হচ্ছে হন্ডা স্পেশাল এডিশনটা তো স্পেশাল এডিশন থেকে এই এডিকেশনে অনেক কিছু চেঞ্জ এবং অনেক পিছনে যুক্ত হতে আমি আগে এডিশনটা চেঞ্জ করে নতুন এডিশানে আসলাম কিন্তু আপনি হোন্ডাতেই কেন আছেন হোন্ডা কেন চেঞ্জ করছেন না আসলে বিষয়টা হচ্ছে বালনা যতগুলা বাইক কুমার আছে সব সবাই বেস্ট মানে আমি আমার রাডিও অভিজ্ঞতা থেকে বলবো যে আমার কাছে হন্ডাটাই বেস্ট মনে হয় যার কারণে আমি বারবার হোন্ডাতে পড়ে আছি the fakeness, if you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love but the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious. You're inferior. You know I'll always be a bit superior. Get off of me. This ain't no humble brag. I want you to hear words. You can say them back. I want you to feel free from the chains that last, and to believe in what you got. It was built to last. Yeah. Now that I've been put through hell, I never got anyone's help. Make a statement. Wanna learn the consequence of being incompetent. Mental health is confident.